এক বেটায় গেছে হোন্ডা কিনতে, সাইকেল মোটর। শোরুমে যায় বলতেছে ভালো হোন্ডা কোনটা? বললেন এই হোন্ডাটা ভালো, যদি আপনি এক হাতে চালান 10 বছরও কিছু হবে না। ওই লোক হোন্ডা কিনিয়া বের হয়ে গেছে, যায়া চালান শুরু করছে, এক হাত দিয়া চালান শুরু করছে, হোন্ডা বার কিনা কর, কন্ট্রোল হারে গাড়ির কাছে সাথে বাড়ি খাইছে, বাড়ি খেয়ে উল্টে পড়িয়া গেছে। উল্টে পড়িয়া যাওয়ার পর হোন্ডা ধরাধরি করিয়া শোরুমে আয়া বললেন, কিরো হোন্ডা বিক্রি করলেন? বললেন এক হাতে চালাইতে 10 বছরে কিছু হইবে না, 10 মিনিটের মাথায় তো আমি অ্যাক্সিডেন্ট। বললেন ভাই আমি যা বলছি আপনি উল্টা বলছেন, এক হাতে চালাইবেন মানে আপনি একা চালাইবেন, এক হাত দিয়া না। এক হাত দিয়ে অনেক সময় কন্ট্রোল করা সম্ভব হয় না। কথা মা বোনেরা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে স্বামীর কথা না মানিয়া, মা বোনেরা ক্ষতির ভিতরে আছে বেপর্দায় চলিয়া, মা বোনেরা ক্ষতির ভিতরে আছে জোরে কথা বলিয়া। বহু মহিলা এমনও আছে স্বামীর সঙ্গে ঝগড়া করে। এক স্বামী মহিলার উত্তেজনার কারণে হাতের দ্বারে পাইছে একটা হাতুড়া। বর্তমানে পুরুষ মাথা গরম করিয়া ঘরে ঢুকলো, ওই যে ফেসবুক, ইউটিউব বিভিন্ন নাটক দেখার কারণে মহিলার ভিতরে অন্য খেয়াল, স্বামীকে মর্যাদা দেয় না, স্বামীর সঙ্গে ভালো আচরণ করে না। ওই বান্দা যখন হাতুড়া দিয়া বউরে মারতেছিল, বিচার হইল। বিচারের ভিতরে মহিলায় বলতেছে, হুজুর আমার ফিট দেখেন, হাতুড়া দিয়া ফিটে কি অবস্থা করলো। পুরুষকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন করলা কেন? বললেন, যদি হাতে তার কাটা পাইতাম হাতুড়া দিয়া তার শরীরের ভিতরে তার কাটা গাড়তাম। কত কঠিন হয়ে গেল ওই মহিলার জ্বালায়, কথা কন ঠিক কিনা? মা বোনেরা কোরআন মানেন না, হাদিস মানেন না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মা বোনেরা ওয়াজ ভুল বুঝবেন না, ঘরে থাকবেন, ক্লাব করে না, দোকান করে না, মার্কেট করে না, যেই ঘরে আপনার পরিবার পরিজন নিয়ে থাকেন ওই ঘরে থাকবেন গো মা, ওই ঘরে হে থাকবেন। যদি বাহিরে যাওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি ডিলা ডালা পোশাক পরিয়া যাইবেন। আগের মহিলারা বোরকা পরতো, একটা ছাতা ব্যবহার করত, তারপর স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি রওনা দিলে রিস্কার চতুর্পাশে 12 হাত কাপড় দিয়া বের দিত।
ছোট্ট নাতিরে ডাক দিয়া বলল, দেখো রিস্কাওয়ালায় দাঁড়ে আছে না সরিয়া গেছে? যদি দাঁড়ে থাকে বলো ফাঁসে যাইতে, আমি আগের রিস্কার ভিতরে ঢুকিয়া লই, তারপর রিস্কাওয়ালায় আসবে। এত সতর্কভাবে চলছে। আর এখন বর্তমানে ফ্যাশন বোরকা বাইর হইছে, কালা মেয়েটা ওই বোরকার ভিতরে ঢুকলে লাগে বালা। ফ্যাশন বোরকা বের হইছে না, ফ্যাশনের ভিতরে আল্লাহ রসুলের তরিকা নাই, আছে ঢোলা ডালার ভিতরে। আমার মা বোনেরা পর্দায় থাকিয়েন, সংসারে শান্তি দিবে কে? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা আবার ওয়াজ উল্টা বুঝতে পারে। এক বেটায় গেছে হোন্ডা কিনতে, সাইকেল মোটর শোরুমে যায় বলতেছে ভালো হোন্ডা কোনটা? বললেন এই হোন্ডাটা ভালো, যদি আপনি এক হাতে চালান 10 বছরও কিছু হবে না। ওই লোক হোন্ডা কিনিয়া বের হয়ে গেছে, যায়া চালান শুরু করছে, এক হাত দিয়া চালান শুরু করছে, হোন্ডা বার কিনা কর, কন্ট্রোল হারে গাড়ির কাছে সাথে বাড়ি খাইছে, বাড়ি খেয়ে উল্টায় পড়িয়া গেছে। উল্টায় পড়িয়া যাওয়ার পর হোন্ডা দরাদরি করিয়া শোরুমে আয়া বললেন, কিরো হোন্ডা বিক্রি করলেন? বললেন এক হাতে চালাইতে 10 বছরে কিছু হইবে না, 10 মিনিটের মাথায় তো আমি অ্যাক্সিডেন্ট। বললেন ভাই আমি যা বলছি আপনি উল্টা বলছেন, এক হাতে চালাইবেন মানে আপনি একা চালাইবেন, এক হাত দিয়া না। এক হাত দিয়ে অনেক সময় কন্ট্রোল করা সম্ভব হয় না, কথা কোনো ঠিক কিনা? বললেন যে আপনি দোনো হাত দিয়া চালাইবেন, একা চালাইবেন। ওয়াজ অনেকে উল্টা বোঝে, উল্টা বোঝার কারণে মনে করে আমাকে বাস দেয়, কথা কোন ঠিক?